কই গো কলিজা জাল লাভার বন্ধুরা, চলে আসেন, আজকে উড়াধুরা জাল হবে জাল। আজকে হবে ইচ্ছা শুটকির হাতে মাখানো জাল জাল ভর্তা। ইচ্ছা শুটকিটাকে মেরে মেরে একদম ভর্তা করে ঝরঝরা করে ফেললাম। এরপরে শুকনো মরিচ দিয়ে দিলাম। সবগুলো একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মেখে নিব। আমি তো প্রথমেই বললাম আজকে হাতে মাখা ভর্তা হবে, তো কার কার পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই। এই ঝালের বাঘ হবে না রে ভাই, বাঘ হবে না। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে অসম্ভব মজা। কার কার পছন্দ, যারা জাল পছন্দ করেন তারা তো অবশ্যই এটা পছন্দ করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই লোভনীয় একটা খাবার। তো আল্লাহ হাফেজ।